দি, সেজে গুজে এখানে কেন?
কি? সেজেগুজে থাকবো না তো কি করবো?
আরে বাবা, কারোর জন্য তুমি সেজে আছো নাকি?
কারোর জন্য না হলে সেজেগুজে থাকতে হয়।
আচ্ছা একটা কথা বলো তো, বিয়ের আগের দিন তোমাদের কোন জায়গায় কোন জিনিস ঢোকালে তোমরা কান্না করো?
হ্যাঁ। হ্যাঁ। ছি, বিয়ের আগের দিন
হ্যাঁ,
কোন জায়গায় কোন জিনিস ঢোকালে আমরা কান্না করি?
তুমি তো একদম শেষ, আরো হাসতেছো।
বিয়ের আগের দিন।
আবারও বলছি শোনো, মানে বিয়ের আগের দিন তোমাদের কোন জায়গায় কোন জিনিসটা ঢুকিয়ে দিলে,
হুম। হ্যাঁ। বিয়ের আগের দিন মানে কোন জায়গায় কোন জিনিস ঢোকালে কি কান্না করি?
হ্যাঁ কোন জায়গায় কোন জিনিস ঢোকানোর সময় তোমরা কান্না করো?
হ্যাঁ, বিয়ের আগে তো, বিয়ের বয়ফ্রেন্ডের সঙ্গে নাকি?
আবারও বলছি, ভালো করে চিন্তা ভাবনা করে উত্তরটা বলো।
হ্যাঁ,
বিয়ের আগের দিন তোমরা মানে তোমাদের কোন জায়গায় কোন জিনিসটা ঢোকালে,
বিয়ের আগের দিন। হুম। হ্যাঁ, কোন জায়গায় কোন জিনিসটা ঢোকালে?
হ্যাঁ তোমরা কিন্তু কান্না করে ফেলো।
হ্যাঁ, কান্না। আর কোন জায়গায় কোন জিনিস ঢোকালে, ফুটোর মধ্যে ঢোকালে।
ভালো করে চিন্তা করে বলো, একদম কিন্তু পজিটিভ থিঙ্কিং। দর্শক বন্ধুরা, তোমরা কিন্তু ভিডিওটি সম্পূর্ণ দেখবে, শেষ পর্যন্ত দেখবে, একদমই কিন্তু স্কিপ করবে না।
পজিটিভ।
আজকের এই মজাদার একদম সেই সুন্দর একটা ধাঁধা, আর দুষ্টু বৌদি এই ধাঁধার কি উত্তর দিতে পারবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও।
হ্যাঁ। হুম,
আর যারা জানো না তারা কিন্তু অপেক্ষা করে থাকো, ভিডিওটি শেষ পর্যন্ত খুব মজা হতে চলেছে।
অবশ্যই।
এমন কোন জায়গায় কোন জিনিসটা তোমাদেরকে ঢুকিয়ে দিলে তোমরা কিন্তু কান্না করে ফেলো।
আমাদের কান্না করে ফেলি, তাই তো? বিয়ের আগের দিন আমাদের কোন জায়গায় মানে কি ঢোকালে, তাই তো? কোন জায়গায় কি ঢোকালে?
হ্যাঁ এক্স্যাক্টলি কোন জায়গায় কোন জিনিসটা ঢোকালে তোমরা কিন্তু কান্না করে দাও।
হ্যাঁ, কোন জিনিসটা ঢোকালে? মেয়েদের জায়গায় ছেলেদের কোনো জিনিস ঢোকালে।
আবারও বলছি, পজিটিভ থিঙ্কিং নিয়ে উত্তরটা বলো।
আরে আমি, তোমার কি মনে হচ্ছে আমি কি এটা কি নেগেটিভ বলছি নাকি? এটা তো পজিটিভই বলছি।
একদমই ঠিক, তুমি ভালো বলেছো, তোমার তোমার মাথায় যা এসেছে তুমি ভালো বলেছো, কিন্তু এটা সঠিক উত্তর নয়।
হ্যাঁ, অবশ্যই। হ্যাঁ।
একদম ভালো সঠিক উত্তর বলো যে এমন কোন জায়গায় রয়েছে যেখানে তোমাদের ঢুকিয়ে দিলে, কোনো একটা জিনিস ঢুকিয়ে দিলে তোমরা কিন্তু কান্না করে ফেলো।
হ্যাঁ, বিয়ের আগে সেটা, তাই তো?
হ্যাঁ আবারও বলছি, কুলু দিচ্ছি, যখন তোমার সম্পূর্ণটা ঢুকে যায়, ওই জিনিসটা যে ঢোকাচ্ছে সে যখন সম্পূর্ণ ঢুকিয়ে দেবে তখন কিন্তু তোমাকে মানে তুমি দেখবে আর হাসবে, ভালো লাগবে তোমার।
বিয়ের আগের দিন। হ্যাঁ। হ্যাঁ, তখন দেখবার হাসবে, তখন আমার ভালো লাগবে। উম, কোন জিনিস?
গেস করে বলো এমন কোন জিনিস রয়েছে আর তোমাদের কোন জায়গায় ঢোকালে তোমাদেরকে ভালো লাগে।
হ্যাঁ, কোন জায়গায় আমাদের
মানে ঢোকানোর সময় কিন্তু তোমরা ঠিক কান্না করে দাও, তারপরে ভালো লাগে,
তারপরে ভালো লাগে, তাই তো? তারপরে ভালো লাগে। কোন জিনিস বিয়ের আগের দিন কোন জিনিস কোন জায়গায় ঢোকানোর সময় আমরা কান্না করে দেই, তারপরে আবার ভালো লাগে, তাই তো? তারপরে
তারপরে আবার তোমাদেরকে ভালো লাগে।
কোন জিনিস ঢোকায়?
আবারও কুলু দিচ্ছি, এটা কিন্তু বিয়ের আগের দিন আর সবার সামনেই কিন্তু তোমাদেরকে ওই জিনিসটা ঢুকিয়ে দেওয়া হয়।
বাবারে, সবার সামনে, সবার সামনে কোন জিনিস? বিয়ের আগে, বিয়ের আগে
বিয়ের আগের দিন সবার সামনে তোমাদেরকে ওই জিনিসটা ঢুকিয়ে দেওয়া হয়। ভালো করে দাও, ভালো করে বলো।
বিয়ের আগের দিন শাখা পড়ানো।
শাখা।
হ্যাঁ, শাখা পড়ানো। আর শাখা পড়ানোর সময় মেয়েরা তো কান্না করে বিয়ের আগের দিন, মানে শাখা ঢুকিয়ে দেয় হাতের মধ্যে, এর জন্য মেয়েরা কান্না করে।